পয়লা জানুয়ারি বাড়ির সবাই পিকনিক করতে গেলে ফাঁকা বাড়িতে দিনে দুপুরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সোনারপুর থানার কামরাবাদ এলাকায়। খোয়া গিয়েছে ৫ ভরি সোনার গহনা ও নগদ টাকা। ঘটনায় সোমবার রাতে সোনারপুর থানায় অভিযোগ দায়ের পরিবারের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। কামরাবাদ রবীন্দ্র সরণির বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক অসিত বরণ মণ্ডলের বাড়িতে ঘটনাটি ঘটে। তিনি ছাড়াও এই বাড়িতে তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ ও নাতি নাতনি থাকে। সকলে মিলেই পয়লা জানুয়ারি সোনারপুর এলাকাতেই একটি পিকনিকে গিয়েছিলেন। সকাল ১০টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন তারা। সন্ধে ৭:৩০ নাগাদ বাড়ি ফিরে দেখেন ঘরের মধ্যে লাইট জ্বলছে। তখনই তাদের সন্দেহ হয়। সদর দরজা খুলতেই দেখেন রুমের দরজা ভাঙা। ঘরের পেছনের দরজার প্যানেল ভেঙে বাড়িতে চোর ঢোকে। ঘরের দুটি রুমেই আলমারি সহ সমস্ত জায়গা লণ্ডভণ্ড করা। আলমারির মধ্যে সোনার গহনা রাখা ছিল, তা নিয়েই চম্পট দেয় চোর। এলাকার বাসিন্দারা জানান, দুপুরবেলা এক অপরিচিত ব্যক্তিকে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখেন তারা। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জানুয়ারি বলে আমরা সবাই মিলে পিকনিক করবো বলে আমাদের নতুন একটা বাগান উদ্বোধন হয়েছে, সেখানে পিকনিক করতে গিয়েছিলাম। সকাল ৮টা নাগাদ সবাই মিলে আমরা বাড়ি থেকে বার হয়ে চলে যাই এবং প্রায় সন্ধে নাগাদ ৬:৩০ নাগাদ বাড়ি ফিরেছি। প্রথম আমি আমার ছেলেকে নিয়েই একা ফিরেছি। প্রথমে লকার দরজা গেট ফেট খুলে আমি ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি না সব ঘরে আলো জ্বলছে। আমরা আলো জ্বেলে যাইনি, আমরা সকালবেলা যেহেতু গিয়েছিলাম, দেখি না সব ঘরে আলো জ্বলছে। এবং যেই ঘরে ঢুকেছি তখন দেখছি আমার শ্বশুর শাশুড়ির ঘরে সব দুটো আলমারি পুরো খোলা এবং আমার ঘরে যেই ঢুকেছি সেখানেও দেখছি পুরো আলমারি খোলা, আর লকারের ভিতর যা ছিল সমস্ত পুরো সব ছড়ানো ছিটানো এবং যা সোনাদানা ছিল এবং ২,৫০০ টাকাও ছিল নগদ, সেও নিয়ে চলে গিয়েছে।
সোনার পরিমাণ কী ছিল? ৫ ভরি।
প্রায় ৫ ভরি মতো ছিল সোনা।
ছাদে গিয়ে বসেছিলাম, পেপার পড়ছিলাম, দেখলাম একটা লোক ওই দিক থেকে এসে এইখান দিয়ে গিয়ে ওখান দিয়ে চলে গেল। অচেনা লোক, এই বছর 40-এর মতন বয়স হবে হয়তো।
আচ্ছা।
খুব তাড়াতাড়ি গেল লোক, পালিয়ে যাওয়ার মতন।
মানে পালিয়ে যাওয়ার মতোই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, আপনাদের এলাকায় কি এরকম চুরি এর আগে হয়েছে?
না না, আগে এরকম বড় চুরি কোনো দিনই হয়নি, টুকটাক একটু আধটু হয় হয়তো।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।